আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিন্তু আমি একটু ভালো নেই। দেখেন আমি দেখাই, এখন রাত বাজে দশটা পঁয়তাল্লিশ। তো আমার কাজটা হচ্ছে সেবা, ক্লায়েন্টকে সেবা দিতে হয়। তো অলরেডি বারোটার কাছাকাছি আমার এখন যাইতে হইতাছে কাজে, একটু ইমার্জেন্সি। ক্লায়েন্টের এসি চলতেছে না, তো ডেতে আমি আবার ওই ক্লায়েন্টের ঘরে কাজ করছিলাম, দিনে ড্রাইভ করতেছি, এখন যাচ্ছি। ক্লায়েন্ট অনেক দূর, ভালো মানুষেরই দাম নাই, আর খারাপ হইলে তো আরো বেশি সমস্যা। একটার মধ্যেই তিনটা ক্যামেরা থাকে। মোবাইল যদি ইউজ করি তাহলে মোবাইলের ফাইন আসবে, ওভার স্পিডের ফাইন আসবে, সিট বেল্টের ফাইন আসবে। যারা নতুন দুবাই আসতে চাও ড্রাইভিং বিষয়, এটা মনোযোগ দিয়ে সবসময় মনে রাখবা, ভালো না ওভার স্পিডটা একদম অ্যাভয়েড করো সবাই সবাই। এবং পারলে তুমি নিজের সেফটি এবং আরেকজনের সেফটি চিন্তা করবা। আমি নিজে চালাই যাইতেছি রাস্তা সেট বেদ করে, ওইটা না, অন্যজনের সেফটিও চিন্তা করতে হইব, আরেকজন কি সেফ ভাবে চলতে পারবো কিনা। নিজের সেফটি হইলেই চলবো না, মানুষকে বাঁচানো তোমার দায়িত্ব। তো দেখেন, দেখতে থাকেন আজকের এই অবেলা, মানে অবেলা আমার শুয়ে গেছি, অলরেডি শুয়ে গেছি। শুয়ে আমার এই বাই the way আমার একটা ইউটিউব চ্যানেলও আছে সেম নামেই, আমার পেজের নামে Strive and Fix twenty four A B. আমি মেইন যে হাইওয়েতে আছি, হাইওয়েতে দেখেন যেই গাড়ি যাক, দেখেন ইন্ডিকেটার দিয়ে যাইতেছে যে সে ওই দিকে যাবে, আমিও কিন্তু ইন্ডিকেটার দিয়ে দিছি, আমি এই পাশে যাব, মানে রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাব। তো এইগুলা মেনটেন করে চলতে হবে। কিন্তু যে বাইক অ্যাক্সিডেন্টগুলা, বাইক অ্যাক্সিডেন্টগুলা সাধারণত আমার যেটা ধারণা, এতদিনে তো একটা এক্সপিরিয়েন্স হয়েছে রোডের, over speed, first over speed, second হচ্ছে যে লাইসেন্স ছাড়া যে ড্রাইভ। রাতের দুবাই ভালোই লাগে রাস্তা, মানে এই ধরনের দুবাই যে গাড়ি চালাই যাইতেছি, আমার মনে হয় আমি বাংলাদেশে প্র্যাকটিস ছাড়া, বাংলাদেশে প্র্যাকটিস ছাড়া, ট্রাই ছাড়া বাংলাদেশে ড্রাইভ করতে পারবো না। এটা ইন্টারন্যাশনাল লাইসেন্স, কিন্তু বাংলাদেশে ড্রাইভ করতে আমি আর দ্বারাতে মনে হয় না হবে, কারণ দুবাই যে একদম খালি রাস্তার মধ্যে গাড়ি চালাইতাছি, কেউ নাই, কিচ্ছু নাই, খালি খালি। দেখেন তো এই যে রাস্তার মধ্যে গাড়ি চলতেছে, কোনো গাড়ির কোনো বাম্পার আছে কিনা? বাংলাদেশে যে এক্সট্রা ভাবে গাড়ির পিছনে এবং সামনে বাম্পার লাগাই, যে এই তো কোনো গাড়িতে বাম্পার আছে কিনা দেখেন তো। কারণ এটা আপনার দরকার নাই, কারণ তারা তো আর একজনের পেছনে একজন লাগতেছে না। এটা মূল বিষয়। বাংলাদেশে তো একজনের গাড়ির পিছনে একজনের লাগাই দেয়, আর এখানে একটা নিয়ম আছে। নিয়ম কি, তুমি যে সিটে বসে রয়েছো ওই সিট থেকে গাড়ির টায়ার দেখতে হইব। তো টায়ার দেখতে গেলে মিনিমাম মানে ফোর মিটার স্পেস থাইকা জায়গা। তো চার মিটার মানে তো আপনার বারো ফুট, বারো ফুট জায়গা গ্যাপ থাকে, বারো ফুট অনেক জায়গা, অতটুকু গ্যাপ রাখার নিয়ম। কারণ আপনার ইমার্জেন্সি যদি আপনি পুলিশ কিংবা অ্যাম্বুলেন্স কিংবা ভিআইপির রাস্তা নিতে না পারেন তাহলে তো হয়েছে। এটা অনেক সুন্দর লাইটিং করা। এই যে জায়গাটা আছে না, এটা আমার কাছে অসাধারণ লাগে। মানে এই যে গাছগুলা, মানে অনেক বড় বড় গাছ, এটা একটা মানে দুইটা পার্ট করছে আর কি, বর্ডার সিস্টেম। তো বর্ডার সিস্টেম যে এটা এখানে আপনার জালি, জালির সাথে কি করছে, লতার মতো যে গাছগুলা, ওই গাছগুলা নিচে লাগাই দিছে। আর ওই গাছ একদম বায়া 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 একদম এই যে তার কাটার যে বেড়া উপর পর্যন্ত চলে গেছে। তো একটা গ্রামের রাস্তা, কিন্তু কোনো ত্রুটি নাই। গ্রামের রাস্তা তো এই যে এই যে একটা সিগন্যাল দিছে, রেড সিগন্যাল কিন্তু হয়ে রয়েছে, এখন গ্রিন হচ্ছে, আমি যাবো। যদি রেড হইতো, এই ছোট্ট একটা গ্রাম, এটা আমার ক্রস করার মতো ক্ষমতা নাই। ছোট্ট একটা সিগন্যাল, এখানে কে দেখবো, ক্যামেরা কিন্তু নাই এখানে। কিন্তু যারা মানে প্রফেশনাল ড্রাইভার তাদের ভিতরে এইটা আছে যে থাক কিংবা না থাক, আমি যদি এখন মানে একটা কথা আছে না যে সোজা চলতে চলতে বেঁকা চলতে অনেক কষ্ট হয়, তো আমি যদি বেঁকা এখন রং একটা রোডে যাই না, মানে এটা অ্যালাউ নাই, ওইটা অনেক কষ্ট হয় এবং ওইটা মনে বারবার আসে যে এই কাজটা ঠিক হয়েছে না, কাজটা ঠিক হয়েছে না। এটা মানে বাস্তব অভিজ্ঞতা আমি। কারণ যদি আমি চাই যে একটা রং টার্ন নিমু, মানে এখানে ইউটার্ন নাই, তারপরে ইউটার্ন নিমু, এক তো প্রথমে টেনশন যে যদি পুলিশ থাকে তাহলে তো সারছেই, ফাইন, যদি নাও থাকে এটা টার্ন নেওয়া ঠিক হয় নাই এরকম। রাত হয়ে গেছে, অন্ধকার, এবং বিশেষ করে কালকে তো সেহরি খাবে সবাই, তো আজকে তো সজাগ থাকার কথাই না, সবাই মনে হয় শুয়ে গেছে। এবং এটা একটা গ্রাম, দুবাই তো সবই মানে শহরের মতো, কিন্তু এটা একটা প্রত্যন্ত গ্রাম। এই ক্লায়েন্টের ওয়াইফ যাইতেছে বাহিরে, ক্লায়েন্ট মনে হয় ঘরে আছে।
দেখেন বন্ধুরা, আমি এসে পড়ছি। এ হচ্ছে ঘরের ভিতর দিয়া সিঁড়ি, ছাদের উপরে ওঠার। এ হচ্ছে ছাদ, ছাদের উপরে আসছি, এসি বন্ধ। দেখা যাক কি হয়, অন্ধকার তো দেখাও যায় না। এ হচ্ছে এসি। আমার কাজ ছিল আজকে এখানে ছাদের উপরে। Now is on.
Thank you so much.
কাজটা শেষ করে নিলাম। হ্যাঁ, দেখতে পারছেন কাস্টমার আমার গিফট দিছে দুইটা চকলেট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। কি ছিলাম আমি আব্দুল্লাহ, হ্যাঁ এখনো যারা আমার চিনে গ্রামের অনেকে ভাবতে পারে, তার জন্যই তো আমি বলি না, আমার অনেক ভিডিওতে তো আমি বলি যে অনেকে ভাবতে পারে যে বড় বড় কথা কয়। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আমি মনে করি যে আমার মতো একজন মানুষ এই জায়গাতে আসতে পারছি, তাতেই আমি সাকসেস মনে করি আমার। আমি অন্য কি কে কি মনে করছে আমি ওইটা নিয়ে ভাবি না, নিজের কথা সবসময় আমি নিজেই ভাবি। আমি যে এই জায়গাতে আসছি আমি এটাই তো ভাবি আমি সাকসেস, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমার এই জায়গাতে আনছে তাতেই আমি সাকসেসফুল, কারণ হালাল ইনকাম করতেছি। হচ্ছে যে দেখেন এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ হালাল ইনকাম করতেছি, হালাল রুজির কামাই খাইতে পারতেছি, তাতেই তো আলহামদুলিল্লাহ শুকরিয়া। মানে হারামের পথে যে নাই, এখন পর্যন্ত যে হালাল ইনকাম করতে পারতেছি, আল্লাহ সুস্থ রাখছে, কত বড় নিয়ামত আছে। হালাল ইনকাম, হালাল কামাইয়ের খাওয়ন এবং সুস্থ থাকা এবং ফ্যামিলি নিয়ে মা বাপ নিয়ে সুন্দর মতো থাকা খাওয়া, আলহামদুলিল্লাহ, this is enough for me. মানে আমি এটাই ভাবি যে আমার এটা সাকসেস। অনেকজনের অনেক সাকসেস আছে, অনেকজনের অনেক কিছু আছে, সবার চাওয়া তো সেম না। কেউ এর চাওয়া কোটি টাকা, কেউ এর চাওয়া লাখ টাকা, কেউ এর চাওয়া চাওয়া হাজার টাকা, কেউ এর চাওয়া একশো টাকা। তো সবার চাওয়া সেম না। আমার যেটা যেটা আল্লাহ আমার দিছে আলহামদুলিল্লাহ, এটাতে আমি মানে আমি নিজেরা মনে করি যে আমি সাকসেস। আসছে যে সত্যি আমি আল্লাহর কাছে চাইছিলাম যে আল্লাহ ওমান আসছি, অনেকে গাড়ি চালায়, আল্লাহ গাড়ির লাইসেন্স নিয়ে নি, গাড়ি চালাইতে পারি, কিছু নি করতে পারি।
ভালো ভালো চাকরি চলে যেত গা, ভালো ভালো পর্যায়ে মানে ফোরম্যান ছিলাম, মানে একটু কথাবার্তার কারণে চলে যায়, মানে যাইতো গা। তখন নিজের নিজে ভাবতাম যে শিট, কি হইলো, আমি নিজেই মনে খারাপ। আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ তুমি যদি দেও মালিক, কি দিছে আল্লাহ। দেখেন একটু ভাবেন শুধু যে আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ লাইসেন্স নিয়ে নি, ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ির ড্রাইভার হমু, আল্লাহ কবুল করছে মালিক হিসাবে। আল্লাহর কাছে চাইবেন না কার কাছে চাইবেন? ড্রাইভার হইতে চাইছি আল্লাহর কাছে, আল্লাহ ওই সময় কবুল করে নাই, আল্লাহ তিন বছর পরে কবুল করছে মালিক হিসাবে। তো আমরা যে একটু ছায়া মানে অধৈর্য হয়ে যায়, অধৈর্য হয়েন না। উত্তম পরিকল্পনাকারী আল্লাহ। আমার কি প্রয়োজন, আমার কি লাগবে এটা আল্লাহ জানে। কোন জায়গা কি দিলে আমি সবচেয়ে বেটার হইব এটা আল্লাহই জানে। তো তার জন্য সবাইরে বলতেছি যে কেউ নিরাশ হয়েন না। আমি ড্রাইভার হইতে চাইছি, এখন আল্লাহ দিলে আমি গাড়ির মালিক হইছি। দশ টাকার হোক, আমার গাড়ির দাম এত মূল্য না, আমরা সাধারণত মানে গাড়ি চালানোর জন্য, কাজের জন্য। কিন্তু ওই গাড়ি আমি চাইছিলাম যে ড্রাইভার হইতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হচ্ছে যে মানুষকে হেল্প করা, সামনাসামনি তো আমি যতজনের পারতেছি করতেছি, আমি চাইতেছি আরো অনেক মানুষের করতে চাই, করতে। ওইটা কিভাবে করবো আমি তো সবার কাছে কাছে যাইতে পারবো না, তার জন্য অনলাইনের মাধ্যমে যে একটা নিউজ দেওয়া, এটা বড় একটা কিছু। এই যে মানে দুবাইয়ের সম্বন্ধে যারা আমারে ফলো করেন, আপনার ভাই কিংবা কেউ ভাই, ভাতিজা, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, কিংবা গ্রামের কিংবা আড়ি বা আড়া প্রতিবেশী, যদি কেউ দুবাই সম্বন্ধে নিউজ লাগে, একদম অরিজিনালি খাস নিউজ, ভিসা সংক্রান্ত, মানে ভিসা কবে খুল ওপেন হবে, কবে ক্লোজিং হবে, তারপর কই টাকা ভিসার দাম, ওইগুলা যদি লাগে আমার সাথে যুক্ত হতে পারেন। আমি ওই একুরেট এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট দেবো, কারণ আমারও একটা ছোটোখাটো কোম্পানি আছে, ভিসা ভিসাগত বিষয়ে আমি একটু জানি, আর ভিসার কাজ তো আমিও করবো। তো ভিসা ওপেনিং হইলে আমার নিজের বাইরে তোরা আনমু। তো অবশ্যই দালালরা একটু মানে আমার পেজ দেখলে দালালরা একটু বিরক্ত হবে, কারণ দালালরা কিসের জন্য বিরক্ত হবে যে দালালি একটু কমবে, কারণ অনেক মানুষ থেকে অনেক আগে আগে টাকা নিয়ে রাখছে দুবাই ভিসা খুলবে বইলা, কিন্তু দুবাই ভিসা তো আপনার বললে আমার বলাতে খুললে যেতেছে কেন। দুবাই শরীরে পরিশ্রম করতে পারবো, কাজ করতে পারবো, কনস্ট্রাকশনের কাজ করব। বন্ধর কারণে সে কি করতেছে, হাই প্রফেশনাল ভিসা দিয়ে আসতেছে। হাই প্রফেশনাল ভিসার জন্য কি প্রয়োজন? সার্টিফিকেট প্রয়োজন। সার্টিফিকেটের জন্য কি, বাংলাদেশের লেখাপড়া শেষ, মাস্টার কমপ্লিট সার্টিফিকেট বানায় আইসা পড়ছে দুবাই।
আসার পরে কি এখন দুবাই যে আর ফেসটা দেখছে, দেখলে তো চিনা যায় হ্যাঁ বাংলাদেশের লেখাপড়া শেষ করছে কি না করছে। কতটুক মিথ্যা, কতটুক বাটপারি, চিটারি।